দর্শক বন্ধুরা, আজকে আমার এখানে সেই রাজবাড়ী থেকে আসা বড় ভাই, আচ্ছা আপনি আমার এখানে কি সমস্যা নিয়ে আসছেন, আমার সন্ধান কোথা থেকে পেয়েছেন, একটু দর্শক বন্ধুদেরকে বলেন।
আমি ফেসবুক ইউটিউবে ভিডিও দেখে আসছি। নাকের পলিপাসের দ্রুত খুব সুন্দর চিকিৎসা, কোনো ব্যথা ট্যাথা নাই। ওষুধ লাগানোর সাথে সাথে দাইবে গেল এবং এক মাস ওষুধ খেলে আর একবারে জীবনকার মতো সেরে যাবে।
জীবনকার মতো না, আমার এখানে চিকিৎসাটা প্রায় 10 বছর আগেও যারা চিকিৎসা ওরাও ভালো আছে। আশা করি ইনশাল্লাহ আপনার মেয়েও ইনশাল্লাহ ভালো সবার মতো থাকবে।
হুম।
তো যদি 11 বছর 12 বছর 15 বছর আল্লাহ আমার বাঁচায় রেখে চিকিৎসা দেই, সেই ক্ষেত্রে যদি ভালো থাকে তাহলে বলবো যে না, আর 10 বছর 12 বছর 15 বছর ভালো থাকবে, ঠিক আছে।
জি।
তো এই নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসাটা 11 বছর ধরে করতেছি। 10 বছর আগে যারা নিয়েছে তারাও ভালো আছে, 5 বছর 7 বছর 3 বছর যারা চিকিৎসা নিয়েছে ওরাও ভালো আছে। তো আপনি আজকে কার চিকিৎসা নিয়েছেন?
আমার মেয়ের নাকের পলিপাস ছিল, তার চিকিৎসার জন্য আসছি।
হ্যাঁ, তো এই যে মেয়ে দেখাও, মেয়ে এই যে এই মেয়ের চিকিৎসা নিছে। আচ্ছা তুমি একটু বলো তো, তোমার কি মাথা ব্যথা আর ইয়া কোনো ব্যথা বেদনা হয়েছে, লাগছে?
ব্যথা পাইছো? ব্যথা পাইছো?
না।
পাই নাই ব্যথা।
এই যে আচ্ছা আপনি তো দেখছেন, মানে ও আবার যে একটু কথা টথা একটু কম বলে, তো কোনো রক্তপাত হয়েছে চিকিৎসা নিছেন যে?
না না, কোনো রক্তপাত নাই।
কোনো রক্তপাত হয় নাই। তো দেখেন দর্শক বন্ধুরা, আমার এই চিকিৎসাটা 3 বছর থেকে 70-80 বছর পর্যন্ত নিতে পারে, কোনো রক্তপাত কোনো ব্যথা বেদনা হয় না। তো এই হচ্ছে মানে চিকিৎসার খুব ভালো দিক। যারাই আমার এখানে চিকিৎসা সবাই মানে সম্পূর্ণভাবে ভালো হয়েছে। তো আশা করি ইনশাল্লাহ সেবা ভালো হবে। তারা 1 মাসের ওষুধ দিয়ে দিছি, ওই ওষুধগুলি তো সবগুলি একবারে সম্পূর্ণ বুঝিয়ে দিয়ে দিছি। তো দর্শক বন্ধুরা, আমার এখানে শুধু নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসা হয় তা না, এখানে অর্শ গ্যাস, পাইলস, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, প্রাকৃতিক ক্যান্সার, তারপরে ব্রেস্ট ক্যান্সার, সব ধরনের ক্যান্সারের চিকিৎসা করা হয়। এছাড়াও আমার এখানে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, এরকম নামাজ পড়তে পারেন না, তারাও আমার চিকিৎসা নিয়ে ভালো হয়েছে। সেই ভিডিওগুলো ইউটিউবে দেওয়া আছে, দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং আমার কাছে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ হবে। এছাড়া আর একটা ভালো চিকিৎসা হচ্ছে বন্ধ্যাত্ব, যাদের সন্তান হয় না তারা আমার এখানে এসে চিকিৎসা নিয়ে অনেকে সন্তান পেয়েছে এবং সন্তান নিয়ে এসে ভিডিও দিয়েছে, সেই ভিডিওগুলো ইউটিউবে আছে, দেখলে আপনারা অনেক ভালো লাগবে এবং আমার চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ হবে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে সব ধরনের জটিল কঠিন রোগের চিকিৎসা করা হয়। আপনারা আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আশা করি ইনশাআল্লাহ খুবই ভালো চিকিৎসা পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকে মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।